বগুড়ার শিবগঞ্জ উপজেলায় বারাকা ফাউন্ডেশনের শীতবস্ত্র বিতরণ। ১১ জানুয়ারি ২০২৫ রোজ শনিবার বারাকা ফাউন্ডেশনের উদ্যোগে বগুড়ার শিবগঞ্জ উপজেলার অসহায় দরিদ্র পরিবারের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বারাকা ফাউন্ডেশনের চিফ এক্সিকিউটিভ ও বারাকা স্পেশালাইজড হাসপাতালের ম্যানেজিং ডিরেক্টর বীর মুক্তিযোদ্ধা বিশিষ্ট চিকিৎসক ইউরোলজি বিশেষজ্ঞ প্রফেসর ডক্টর এম ফখরুল ইসলাম এবং সভাপতিত্ব করেন ট্রপিক্যাল হোমসের চেয়ারম্যান ও বারাকা স্পেশালাইজড হাসপাতালের ডিরেক্টর তানভীর রেজা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ট্রপিক্যাল হোমসের ম্যানেজিং ডিরেক্টর রবিউল হক। আরও উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের deputy chief executive lion Mohammad Altaf Hossain, tropical হোমসের DMD engineer Nurul Huda, Baraka specialised হাসপাতালের ডিরেক্টর ও ফাউন্ডেশনের ত্রাণ কমিটির সদস্য এবং আইভিএফ সিইও জনাব নজরুল ইসলাম শাওন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে প্রায় ১০০০ দরিদ্র মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়। প্রফেসর ডক্টর এম ফখরুল ইসলাম বলেন, দেশের প্রত্যন্ত অঞ্চলের শীতার্ত অসহায় জনগোষ্ঠীর মধ্যে আরও শীতবস্ত্র বিতরণের পরিকল্পনা রয়েছে বারাকা ফাউন্ডেশনের। তিনি মানবতার কল্যাণে দরিদ্র শীতার্ত মানুষের পাশে দাঁড়াতে সবাইকে উদাত্ত আহ্বান জানান।
কেউ দাঁড়াবেন না, কেউ দাঁড়াবেন না।